আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। ত্রিকোণমিতির আজকে দ্বিতীয় ক্লাসে আমি অন্যান্য যে কোণগুলো বাকি ছিল, গত ক্লাসে তো আমি 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের যে আমাদের 6টা অপারেটর আছে, যে 60 অনুপাতের সেই মানগুলো বের করেছিলাম। এবং তোমরা যদি গত ক্লাসটা করে না থাকো, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যে গত ক্লাসটা তোমরা দেখে এই ক্লাসটা করবা। তো আজকে আমি 45 ডিগ্রি এবং 0 ডিগ্রি 90 ডিগ্রির যে অনুপাতগুলো সেগুলো বের করে দেখাবো। তবে গত ক্লাসে যা করেছি তা আমি একটু রিক্যাপ করতেছি। দেখো, গত ক্লাসে তোমাদেরকে বলছিলাম যে কেমন যে একটা সমবাহু ত্রিভুজ দিল, তার সবগুলো সমবাহু ত্রিভুজ সবগুলো বাহু সমান, তাই না? তো বলছিলাম যে এটা আমি যখন এখানে একটা সমকোণ নিব তখন সেটা এই 30 ডিগ্রি হয়েছিল, মনে তো আছে না? সমবাহু, তাই সবগুলোতে কোণ হচ্ছে 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি এবং এটাও 60 ডিগ্রি, এবং 60 ডিগ্রির অর্ধেক হচ্ছে 90 ডিগ্রি। এবং এটা যেহেতু সমকোণের কারণে যে এই যে এই টু একে সমান দুই ভাগে ভাগ করে, তার মানে হচ্ছে একটা এ এবং আরও একটা এ, কেমন? আমি বলছিলাম এখানে অতিভুজ, লম্ব এবং অতিভুজ, ভূমি এবং লম্বের মান আমরা গত ক্লাসে বের করেছি। এখানে এটা ছিল কত? √3a। এবার এখান থেকে আমি সাইন 30 ডিগ্রির যে 6টা অনুপাত আছে সেটা বের করেছিলাম, 60 ডিগ্রিটা বের করেছিলাম। আমি এই চার্টে সেই মানগুলো একটু বসাবো। তোমরা তো জানো না সাইন 30 ডিগ্রি, আমি যদি 30 ডিগ্রিকে সূক্ষ্মকোণ নিই তাহলে লম্ব হবে হচ্ছে এটা। সাইন মানে কি মনে আছে তো না? লতি ভূতি লব, লতি মানে হচ্ছে কি লম্ব ভাই অতিভুজ, তাহলে সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কি এই, আর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে 2a, কাটা দিলে কত হয়? হাফ। এটা হচ্ছে সাইন 30 ডিগ্রির মান। তো আমি এখানে হাফ বসা দিচ্ছি, সাইন 30 ডিগ্রি হাফ বসে দিলাম। এরপর দেখো সাইন 30 ডিগ্রি, এবার হচ্ছে cos 30 degree, cos 30 degree না, 30 ডিগ্রি এটাকে আমরা সূক্ষ্মকোণ নিচ্ছি, সূক্ষ্মকোণের উপর নিচ্ছি এই কোণের, তার মানে এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে কি সন্নিহিত বাহু বা অতিভুজ। এখন কস মানে কি ভূতি, ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কি, যেটা সূক্ষ্মকোণ, তার মানে হচ্ছে ভূমি হচ্ছে এটা, তো ভূমি হচ্ছে √3a, আর ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে 2a, এ আর এ কাটা যাচ্ছে √3/2। এটা হচ্ছে cos 30 degree √3/2।
এরপরে একইভাবে 30 ডিগ্রি তুমি কি টেনের মান বের করো। টেন মানে কি ছিল? লতি বুতি লঘু না লম্ব বাই অতিভুজ। লম্ব কি এ আর অতিভুজ কি লম্ব, সরি টেন মানে হচ্ছে কি লঘু, লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে √3 এ, এ আর এ কাটা যাচ্ছে, এখানে থাকতেছে 1/√3। তাহলে এটা হচ্ছে টেন, টেনের মান হচ্ছে 1/√3 এ। আচ্ছা, তো সাইনের বিপরীত কি ছিল? সাইনের বিপরীত ছিল কোসেক, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান আমরা হাফ পাইছিলাম, এটার বিপরীত করলে কি হবে? 2/1, জাস্ট 2টা উপরে যাবে, 1টা নিচে আসবে, অর্থাৎ কোসেক 30 ডিগ্রির মান কত তোমার 2। একইভাবে দেখো তো সেক, সেক 30 ডিগ্রির মান, সেক কার বিপরীত? কজের, কস সেক, কজের বিপরীত হচ্ছে সেক। তাহলে কস যদি √3/2 হয় তাহলে সেকের ক্ষেত্রে কী হবে? 2টা উপরে যাবে, √3টা নিয়ে এসে আসবে, অর্থাৎ 2/√3। কট, কট কার বিপরীত? কট হচ্ছে টেনের বিপরীত। তাহলে টেন যদি হয়, টেন 30 ডিগ্রির মান যদি 1/√3 হয় তাহলে কট হবে √3, জাস্ট √3টা উপরে যাবে, 1টা নিচে যাবে, অর্থাৎ √3 জাস্ট। এখন 30 ডিগ্রির যে 6টা অনুপাত আমরা সেটা বের করে ফেলছি, এটা গত ক্লাসে ছিল, গত ক্লাসের আলোচনা। এরপরে দেখো 60 ডিগ্রি, আমি 60 ডিগ্রিকে যদি সূক্ষ্মকোণ নিই তাহলে এটা যদি এই সূক্ষ্মকোণ অনুপাত নিই তাহলে লম্ব হবে যার বিপরীত বাহু, এটা হচ্ছে লম্ব, ঠিক আছে। নামকরণ করো A B C। তো লম্ব, লম্ব তাহলে নাও সাইন 60 ডিগ্রির মান নাও, সাইন 60 ডিগ্রির মান যদি নিই বলো সাইন মানে কি? সাইন মানে কি? লতি, লম্ব বাই অতিভুজ। এখন লম্ব কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কেন আমরা কেন কোন চেঞ্জ করছি এই জন্য। তাহলে এর 60 ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এটা এডি, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে √3 এ আর অতিভুজ হচ্ছে কি 2a। এ আর এ অ্যানিহিলেট করে ফেলবে, একজন আরেকজনকে ধ্বংস করে ফেলবে, আর থাকবে √3/2। এখানে বসাও, তাহলে সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রি কত এখানে? √3/2। আচ্ছা, এভাবে করে তুমি কস 60 ডিগ্রি নাও, কস মানে কি? কস লতি বুতি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কি? ভূমি হচ্ছে এ, ভূমি হচ্ছে এ, আর অতিভুজ, অতিভুজ হচ্ছে 2a। এ আর একে ধ্বংস করে ফেলবে, মানে কাটা যাবে, আর থাকবে হচ্ছে হাফ। তো এখানে কস 60 ডিগ্রির মান কত? কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। এভাবে করে তুমি টেন 60 ডিগ্রি মান বের করো। টেন মানে হচ্ছে কি? টেন মানে হচ্ছে কি লঘু লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে এখানে কি, এটা যদি সূক্ষ্মকোণ তার বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে √3 এ, আর ভূমি কি? ভূমি হচ্ছে এ, এ আর এ কাটা গেলে থাকবে √3। তার মানে টেন 60 ডিগ্রি মান কত?
√3। আচ্ছা আমি এটা যেহেতু রেড পেন দিয়ে লিখছি, রেড পেন দিয়ে লিখতেছি, দেখো √3, রেড মার্কার। এখন সাইন 60 ডিগ্রি মান √3/2, তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে আমি যে মানটা পেয়েছিলাম সাইন 60 ডিগ্রি তার উল্টা হবে, মানে দুইটা উপরে যাবে √3 নিচে যাবে, তো এখানে হবে 2/√3। ঠিক একইভাবে দেখো সেক হচ্ছে কার বিপরীত? কসের বিপরীত। কস 60 ডিগ্রি মান ছিল হাফ, তার মানে সেকের মান হবে 2, সেক 60 ডিগ্রির মান হবে 2। কট হচ্ছে কি টেন 60 ডিগ্রির বিপরীত, কট 60 ডিগ্রি হচ্ছে টেন 60 ডিগ্রির বিপরীত। এখন টেন 60 ডিগ্রি সমান আমি কি পাইছিলাম? √3। তাহলে √3 মানে কি দেখো তো, এই যে √3, এটার বিপরীত হলে কি হবে? এটা তো মনে মনে একটা 1 আছে নিচে, তাই না? তাহলে এটার বিপরীত হলে কি 1টা পুরো যাবে, √3টা নিচে আসবে, তখন হবে 1/√3। অর্থাৎ কট তোমার কি কট 60 ডিগ্রি মান হচ্ছে 1/√3। কেমন এখানে 1/√3। আচ্ছা, এইগুলা বিগত ক্লাসে আমি এই 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি জিনিসটা বুঝিয়েছি। আজকে আমি 45 ডিগ্রি, 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি এই মানগুলা যে প্রমাণটা, অর্থাৎ কীভাবে এই মানগুলো হয় সে জিনিসটা একটু দেখাবো তোমাদেরকে, এবং এই চার্টটা ফিল আপ হয়ে যাবে। এখন আমি 45 ডিগ্রি নিয়ে কাজ করব। 45 ডিগ্রি যদি হয়, দেখো তো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকতেছি, নাম দিলাম আমার নামের রবিউল হাসান আর এইচ, আরটা কি দিব, আরেকটা মনে করো এন। দেখো এখন এটা হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, কেমন? আচ্ছা, এখন আমি 45 ডিগ্রি সূক্ষ্মকোণের অনুপাত নেব, তার মানে আমার এখানে একটা সূক্ষ্মকোণ কত হবে? 45 হবে। আচ্ছা, তোমরা বুঝতেছো যে ত্রিভুজে তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তো ত্রিভুজে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে দুইটা কোণ, একটা যদি 90 ডিগ্রি হয় আর দুইটা মিলে হচ্ছে 90 ডিগ্রি, তো দুইটা মিলে 90 ডিগ্রির মধ্যে আমি একটা নিচে 45 ডিগ্রি, তাহলে বাকিটা কি? বাকিটাও হচ্ছে 45 ডিগ্রি, কেমন? তো বাকিটা হচ্ছে 45 ডিগ্রি। আমি এটাও লাল দিয়ে আঁকি, তোমরা একটু ভিজুয়ালাইজ করতে ভালো লাগবে যে 45 ডিগ্রি।
আচ্ছা, গত ক্লাসে তো বলছিলাম না যে দেখো এই কোণ সমান এই কোণ সমান, দুটি কোণ সমান হয়, দুটি কোণ সমান হয় তাদের বিপরীত বাহুগুলো সমান হয়। দেখো এই যে এই দুটি কোণ সমান, এই কোণ দুইটার বিপরীত বাহুকে, এই কোণের বিপরীত বাহু হচ্ছে, আমি এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, আর এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা। তার মানে যদি দুইটা কোণ সমান হয় তাদের বিপরীত বাহু সমান হয়। যদি দুইটা, আবার এটাও এভাবে বলা যায় যে দুইটা বাহু যদি সমান হয় তাদের বিপরীত কোণগুলো সমান হয়। তো এরকম যদি হয় ধরো, তাহলে এই দুইটা বাহু সমান, এই দুইটা বাহু সমান হলে নাও ধরে নাও যে এই বাহুর মান হচ্ছে এই, তো এটার মান এই যদি হয় তাহলে এটার মানও এই হবে। কেন এটা হয়েছে? কারণ হচ্ছে আমি যদি 45 ডিগ্রি সূক্ষ্মকোণ নিই তাহলে ওইটাও 45 ডিগ্রি হচ্ছে। তো দুইটা কোণই সমান, তাদের বিপরীত বাহু সমান। তার মানে আমি যদি এটা 2 নিই এটাও হবে 2। আচ্ছা, তাহলে এটা এই হলে এটাও হচ্ছে এই। এখন তাহলে তুমি দুইটা বাহুর মান জানো, এখন এই ছয়টা অনুপাত নেওয়ার জন্য সূক্ষ্মকোণ 45 ডিগ্রি সূক্ষ্মকোণের ছয়টা অনুপাত নেওয়ার জন্য তোমার কি করতে হবে, তিনটা বাহুর মানে জানতে হবে। তাই আমার অতিভুজের মান লাগবে, তোমরা তো সহজে অতিভুজের মান বের করতে পারবা। কার সূত্র দিয়ে বলো তো? পিথাগোরাসের সূত্র দিয়ে, বুঝতে পারছো। দেখো তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী কী হবে, যে এখানে হচ্ছে অতিভুজ কোনটা এটা, কারণ এটা হচ্ছে সমকোণ, অর্থাৎ আর এন স্কোয়ার সমান, আমি এ কথা একটার উপর দিলে হয় আর এন স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, যে কোনো একটা লম্ব ধরো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এইচ এন স্কোয়ার। তো আর এন স্কোয়ার সমান আর এইচ, আর এইচ সমান কি এই, তাহলে square plus plus H N, এটাও হচ্ছে এই এ স্কোয়ার, তাহলে আর এন স্কোয়ার সমান টু এ তার স্কোয়ার, তাহলে আর এন স্কোয়ার সমান বলতো এখানে আমি স্কোয়ারটা আছে ওদিকে হলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে, কেমন? তাহলে দেখো আর এন সমান, দেখো এই রুটটা কি দুইজনের উপর আছে না, রুট দুইয়ের উপরেও আছে গুণ রুটটা এ স্কোয়ারের উপরেও আছে। আচ্ছা, তো গুণ আকার আছে, রুটেরা টুর উপরেও আছে স্কোয়ারের উপরে আছে, আমি আলাদা আলাদা করে দিলাম, স্কোয়ার রুট কাটা যাচ্ছে। তো আর এন সমান এখানে রুট টু থেকে যাবে, আর এখানে স্কোয়ার রুট কেটে গিয়ে শুধু এই রুট টু এই। দেখো এখন আমাদের অতিভুজের মান রুট টু এই আমরা পেয়ে গেছি। এখন তিনটা বাহুর মান আমার কাছে জানা আছে, এখন এই ছয়টা অপারেটরের মান বের করা কোনো ব্যাপারই না আমাদের জন্য, না? Let's move on. এখন আমরা সহজেই এই ছয়টা অনুপাত বের করে ফেলতে পারবো। বের করো তো এই সাইন, সাইন 45 ডিগ্রি, তুমি এটাকে সূক্ষ্মকোণ ধরলে এটা তোমার লম্ব, এটাকে সূক্ষ্মকোণ ধরলে এটা লম্ব, দুইটাই সমান মান, যে কোনো একটা সূক্ষ্মকোণ। তো সাইন 45 ডিগ্রি, সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লতি, লম্ব বাই অতিভুজ। মনে করো এটা সূক্ষ্মকোণ ধরে নিচ্ছ, তাহলে তোমার কি সাইন 45 ডিগ্রি লতি লম্ব বাই অতিভুজ, লম্ব এ, অতিভুজ কি? অতিভুজ হচ্ছে কি √2 এ, এ আর এ কাটা যাবে, আর থাকবে কি 1/√2। তাহলে সাইন 45 ডিগ্রির মান সাইন 45 ইয়া করো, সাইন 45, তাহলে সাইন 45-এর মান কত পাইছি আমি? 1/√2। বসাও 1/√2। আচ্ছা, সাইন 45-এর মান বের করে ফেললাম। এবার দেখো আমরা কস 45-এর মান বের করবো। কস তোমাদের তো মনে আছে না, কস মানে কি? ভূতি, ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি কি? ভূমি হচ্ছে এই, এই যে 45, ভূমি হচ্ছে এই, আর অতিভুজ, অতিভুজ হচ্ছে √2 এ, এ আর এ কাটা যাবে আর থাকবে 1/√2। অর্থাৎ কস 45 ডিগ্রির মানও কি 1/√2। আচ্ছা, তাহলে আমরা সাইনেরটা বের করছি, কসেরটা বের করছি, এখন টেনেরটা বের করব। টেন মানে মনে আছে লতি বুতি লবু, মানে লবু লম্ব বাই ভূমি। এখানে লম্ব হচ্ছে, এটা যেহেতু নিচে লম্ব হচ্ছে এই, আর ভূমি হচ্ছে এই, এ আর এ কাটা যাবে, একজন আরেকজনকে ধ্বংস করে ফেলবে, কেমন? আর থাকবে হচ্ছে 1। তাহলে টেন 45 ডিগ্রির মান হচ্ছে কত? টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1। এখানে বসো, টেন 45 ডিগ্রির মান হচ্ছে 1। আর বাকি তিনটা মান তোমরা বের করে ফেলতে পারবা যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তাহলে কোসেক 45 ডিগ্রির মান কত হবে? তোমার √2টা উপরে উঠে যাবে, 1টা নিচে যাবে, অর্থাৎ √2। সেকের ক্ষেত্রে সেক হচ্ছে কি কসের বিপরীত, তার মানে এটাও √2 হবে। দেখো, কারণ কস 45 সমান 1/√2, √2 উপরে চলে যাবে, 1 নিচে আসবে, তাহলে √2 থাকে। কট হচ্ছে কার বিপরীত? কট হচ্ছে টেনের বিপরীত, তো টেন 45-এর মান হচ্ছে 1, তো কট 45-এর মান 1ই হবে, 1কে বিপরীত করলে 1 থাকে। 1 এমন একটা জিনিস উল্টায় পাল্টায় যেদিকেই খাও না কেন সেটা 1ই হবে, কেমন? তাহলে আমাদের 45 ডিগ্রি কোণের যে অনুপাতগুলো 6টা, সেগুলো আমরা বের করে ফেলছি। দেখো এখানে 6টা, 1 2 3 4 5, 5টা কোণের 6টা অপারেটর, মানে 5 6 30টা মান। দেখো আমরা এভাবে বের করতেছি, এগুলো কীভাবে হয় সেটা দেখো একেবারে ডিপ লেভেল থেকে। এখন আমরা দেখব 0 ডিগ্রি এবং 90 ডিগ্রির ক্ষেত্রে। আমি এটা একটু মুছে দিই, 0 ডিগ্রিটা।
0 ডিগ্রি। কেমন? আমি আবার একটা ত্রিভুজ আঁকতেছি এখানে, ABC। দেখো 0 ডিগ্রি হলে দেখো কি করতে হবে, 0 ডিগ্রি মানে দেখো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা যদি সমকোণী, আমরা এভাবে তো হচ্ছে না, সমকোণী ত্রিভুজ হয় 0 ডিগ্রি মানে কি, 0 ডিগ্রি মানে এখানে লম্ব থাকবে না, কি থাকবে না, লম্ব থাকবে না, অর্থাৎ এখানে যে অতিভুজটা আছে সেটা ভূমিতে পতিত হবে। দুইটা একেবারে দেখো একেবারে মিলে একাকার হয়ে গেছে, দেখো এখানে কোনো কোণ নাই, তো লম্ব নাই এক কথায়। তো এখানে আমার এই দেখো এখানে যদি আমি একটা কাজ করি, দেখো এই যে কোণটা, এটা যদি মনে করো 40 ডিগ্রি আছে, কয় ডিগ্রি আছে, 40 ডিগ্রি আছে, আমি যদি সেটাকে 20 ডিগ্রি করে ফেলি, তাহলে দেখো আমি যদি 20 ডিগ্রি করি, কেমন, আমি 20 ডিগ্রি করলে দেখবা আমার অনেক কতটুকু লম্বা কমে গেছে, দেখো এগুলো লম্বা কমে গেছে যে এখন এখানে চলে আসছে। আমি যখন কোণ কমাই ফেলছি লম্বের মানও কমে গেছে। আমি 20 ডিগ্রির জায়গায় যদি আমি এখানে একটু রেড ফ্যান দিয়ে রেড মার্কার দিয়ে করি, এখানে যদি আমি 10 ডিগ্রি করতাম এটা, তাহলে দেখতাম যে আমার লম্বের মান আরও কমে গেছে। এভাবে করে তুমি 5 ডিগ্রি করো, লম্বের মান আরও কমবে। এভাবে করে তুমি যখন 0 ডিগ্রি করবা, 0 ডিগ্রি করবা, 0 ডিগ্রি করবা, তখন দেখবা যে এই যে লম্বটা, তখন লম্বের মান তখন তোমার কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। অর্থাৎ লম্ব নাই বলেই তো 0 ডিগ্রি, তাই না? তো লম্বের মান 0 হয়ে যাবে। এখানে যে অতিভুজটা, সে অতিভুজটা দেখো, এই অতিভুজটা, এই যে অতিভুজটা দেখো, অতিভুজটা আস্তে আস্তে কোথায়, এই অতিভুজটা দেখো, অতিভুজটা কোথায় পতিত হয়েছে, ভূমিতে পতিত হয়েছে। কোথায় পতিত হয়েছে, ভূমিতে। অর্থাৎ অতিভুজ আর ভূমি দুটাই সমান হয়ে গেছে। অর্থাৎ দেখো অতিভুজ সমান ভূমি হয়ে গেছে। অর্থাৎ এখানে দেখো অতিভুজ এটা আস্তে আস্তে, এটা আস্তে আস্তে পড়তেছে, এখানে আস্তে আস্তে পড়তেছে, আস্তে আস্তে পড়তেছে, এটা এই যে অতিভুজটা পরে একেবারে ভূমি আর অতিভুজ দুইটা মিলে একেবারে একাকার হয়ে গেছে। এত সুন্দর মিলন তাদের। দেখো তাহলে লম্ব হচ্ছে কি, লম্ব হচ্ছে 0 আর অতিভুজ আর ভূমি কি সমান। তা আমি অতিভুজের মান যদি এ ধরি তাহলে মানে ভূমিও এ হবে, কেমন? তাহলে এখন 0 ডিগ্রি যতগুলো অনুপাত আছে আমরা সেগুলা বের করার চেষ্টা করব। কেন? আমাদের কাছে লম্বের মান আছে, লম্বের মান হচ্ছে 0 আর অতিভুজের মান এই, ভূমির মানও এই। কারণ 0 ডিগ্রির ক্ষেত্রে অতিভুজ আর ভূমি দুইটা এক অতিভুজ যেহেতু ভূমির উপর পতিত হয়, ভূমি আর অতিভুজ সমান হয়। এখন লম্বের মান 0, ভূমি অতিভুজ আর ভূমির সমান। এখন আমাদের তিনটা বাহুর মান আছে, অতিভুজ, লম্ব, ভূমি। এখন আমরা 0 ডিগ্রি যে 6টা অনুপাত আছে সেগুলো বের করে ফেলতে পারবো। বের করো তো যে সাইন, আমি প্রথমে সাইনেরটা বের করবো, কেমন? সাইন 0 ডিগ্রি, তাহলে সাইন মানে কি? সাইন মানে কি বলো? হ্যাঁ, ভেরি গুড। সাইন মানে হচ্ছে লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। এখন লম্ব কি? লম্ব 0, কেমন? আর অতিভুজ, অতিভুজ হচ্ছে এ। অতিভুজ যদি এ হয় 0 by something, that means এটা হচ্ছে 0। অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান হচ্ছে কত? 0। এখানে আমি একটু 0 বসাচ্ছি। এরপরে দেখো কস, কস 0 ডিগ্রি, বলো কস মানে কি? কস মানে কি? এই কস মানে কি? কস মানে হচ্ছে ভূতি, ভূমি বাই অতিভুজ। ভূমি, ভূমি হচ্ছে কি? ভূমি হচ্ছে এ, আর অতিভুজ কি? অতিভুজও এ। তাহলে ভূমি এ, অতিভুজ এ, এ আর এ কাটা যাবে, হবে 1। তার মানে কস 0 ডিগ্রির মান 1। এরপর তুমি tan 0 ডিগ্রির মান বসো। tan 0 degree, tan মানে কি? tan মানে হচ্ছে ভূতু, ভূমি লঘু, লম্ব বাই ভূমি। লম্ব কি 0, আর ভূমি এ, 0 বাই এ মানে হচ্ছে 0। tan 0 ডিগ্রির মান হচ্ছে এখানে 0 হবে। আচ্ছা, কোসেক, কোসেক হচ্ছে কি সাইনের বিপরীত। সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে অতিভুজ কি এ, আর লম্ব কি 0। ও শিট, যখন সামথিং বাই 0 হয়, মানে উপরে কিছু আছে, কোনো সংখ্যা আছে, সেটাকে যখন আমি 0 দিয়ে ভাগ করব তখন সেটাকে বলা ইনফিনিটি। কেমন? সেটা কি বলা হয়? অসংজ্ঞায়িত বলতে পারো। আমি সেটাকে ইনফিনিটি লিখলাম, অসংজ্ঞায়িত মানে আমাদের যে ড্রয়িং চিপ, আমাদের যে সংজ্ঞাটা আছে আমাদের ম্যাথে, কোনো জিনিস একটা বোঝার জন্য আমরা কোনো জিনিসকে নির্দিষ্টভাবে বোঝার জন্য আমরা সংজ্ঞায়িত করি। আমাদের এরকম কোনো এক্সপ্লেনেশন নেই এটা বোঝার জন্য। কেমন? এখন বলতে পারো স্যার কেন? আচ্ছা, সেটার একটা উদাহরণ দিচ্ছি। দেখো, তুমি যদি কোনো সংখ্যাকে ধরো আমি 10কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি কত পাবো? 5। আমি যদি 10কে আমি যদি 1 দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো কত? 10। আমি যদি 10কে 0.1 দিয়ে ভাগ করি তাহলে আমি কত পাবো? আমি পাবো 100। আমি যদি 10কে 0.01 দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো 1000। আমি যদি 10কে 0.00 আর একটা শূন্য বাড়াচ্ছি তাহলে আমি পাবো কত? 10,000। কেমন? যদি আমি 10কে যদি আমি আরও একটা শূন্য এখানে বাড়াই 0.001, তাহলে পাবো আমি 1 লক্ষ।
তুমি একটা জিনিস খেয়াল করে দেখো তো, আমি দেখো এখানে আমি যত দেখো 2 দিয়ে ভাগ করলে পাইছে 5, এর 2-এর চেয়ে যখন ছোটো করছি 1 দিছি মানটা বড় পাচ্ছি, 1-এর চেয়ে যখন আরও ছোটো করতেছি 0.1 করতেছি তাহলে আরও বড় পাচ্ছি। অর্থাৎ আমি নিচে আমি যত ছোটো অংশ ছোটো সংখ্যা দিয়ে ভাগ করতেছি 0.001 মানে শূন্যের কাছাকাছি যত যাচ্ছি তত মানটা বড় আসতেছে। দেখো এখন আমি যদি 10কে যদি একেবারে 0.000 এভাবে করে অনেকগুলো শূন্য দিতেই থাকো দিতেই থাকো দিতেই থাকো, কেমন তবে কত বড় সংখ্যা পাবা। আমি কিন্তু এখনো 0 করি নাই, এখনো 0.000001, তাহলে কত বিশাল একটা সংখ্যা পাবে চিন্তা করে দেখো। তো এরকম আমি কেন 0 করিনি, তাহলে সংখ্যাটা অনেক বড় হবে, এত বেশি সময় এটাকে ইনফিনিটি বলা হয়। তো দেখো সেটাকে আমরা এই চিহ্ন দিয়ে প্রকাশ করি, অর্থাৎ কোনো সংখ্যাকে আমি 0 দিয়ে ভাগ করলে সেটাকে বলা হয় ইনফিনিটি বা অসংজ্ঞায়িত, অসীম বলা হয়। তাহলে আমরা বুঝলাম যে সামথিং বাই 0 মানে হচ্ছে ইনফিনিটি, অর্থাৎ অসংজ্ঞায়িত বলা হচ্ছে এখানে। তো এখন কোসেক 0 ডিগ্রির মান হচ্ছে কি ইনফিনিটি বা অসংজ্ঞায়িত দিলাম এখানে। সেক, সেক হচ্ছে কি কসের বিপরীত, কস যেহেতু 1, ওয়ানের বিপরীত করো, ওয়ানের বিপরীত করলে হচ্ছে 1ই হবে, কেমন। এটা কট, কট হচ্ছে কি, কট হচ্ছে টেনের বিপরীত, টেনের বিপরীত মানে কি 0 আছে মনে মনে একটা 1, এখন এটাকে বিপরীত করলে 1 উপরে উঠবে আর 0 নিচে যাবে, তাহলে 1 by 0, something by 0 মানে কি অসংজ্ঞায়িত, এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে সেটাই। এখন আমাদের অলরেডি 4টা অনুপাত হয়ে গেছে, জাস্ট আর একটা আছে, এটা এখনই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পুরো 4টা ফিল আপ হয়ে যাচ্ছে অলরেডি। দেখো এখন আমরা 90 ডিগ্রিটা করব, কেমন। 90 ডিগ্রিটা যদি করি, দেখো একটা ত্রিভুজ আঁকলাম ABC, 90 ডিগ্রির ক্ষেত্রে কি হবে? 90 ডিগ্রির ক্ষেত্রে এই কোণটা আমরা যদি 90 ডিগ্রি করি, তো আচ্ছা 90 ডিগ্রি কোণ কখন হয়? একটা বাহুর উপর আরেকটা বাহু খাড়া হলে, কেমন, তখন 90 ডিগ্রি তৈরি করে। তাহলে এখন আমি যদি এই বাহুকে খাড়া করে ফেলি তাহলে 90 ডিগ্রি হয়ে যাবে। আচ্ছা, তো খাড়া করার জন্য একটা কাজ করো, যে আমি এই বাহুটাকে আমি একটু নীল নীল কালার দিয়ে লিখি, এটাকে আমি 90 ডিগ্রি করতে চাচ্ছি, তাহলে খাড়া করতে হবে এটার মতো করে ওর মতো করে। তাহলে আমি কি করলাম, একটু একটু করে আর একটু খাড়া করলাম। খাড়া করতে গেলে কী হলো যে ওর ভূমিটা কমে গেছে, দেখছো। আমি আরও খাড়া করতেছি, 90 ডিগ্রি করবো, আমার প্ল্যানিং হচ্ছে 90 ডিগ্রি করা, দেখবো আরও ভূমি চলে গেছে। আমি যখন একবারে খাড়া করে ফেলছি তখন দেখবো ভূমি নেই বললেই চলে, তো ভূমি জিরো হয়ে গেছে।
তো আরও যখন কাটা করছি আমার যে অতিভুজটা ছিল সেটা লম্বের সাথে মিলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? তার মানে কি এখানে ভূমি নাই, তাহলে ভূমি হচ্ছে 0। অর্থাৎ আমি যখন 90 ডিগ্রি কোণ নিচ্ছি সূক্ষ্মকোণটা, তখন হচ্ছে মানে 90 ডিগ্রির অনুপাত নিচ্ছি, তখন ভূমি 0 হয়ে যাচ্ছে। ভূমি কী হয়ে যাচ্ছে? 0। আর ওই যে অতিভুজটা, অতিভুজটা হচ্ছে লম্বে পতিত হয়, অর্থাৎ অতিভুজ আর লম্ব সমান হয়। লিখো এখানে লম্ব সমান অতিভুজ, অর্থাৎ আমি অতিভুজকে এ ধরলে, লম্বকে এ ধরলে অতিভুজ এই হবে। এবার 90 ডিগ্রির অনুপাতগুলো নাও, যে সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি হলো সাইন মানে কি? এই সাইন মানে কি? লতি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এই আর অতিভুজ এই, এই আর একে ভাগ দিলে হচ্ছে 1। অর্থাৎ এখানে সাইন 90 ডিগ্রির মান কত? সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। ঠিক একইভাবে যদি তুমি কস 90 ডিগ্রির মান নাও, তাহলে কস হচ্ছে কি ভূতি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে কি 0, অতিভুজ হচ্ছে এ, তাহলে 0 বাই এ সমান হচ্ছে 0ই হবে। কস 90 ডিগ্রির মান হচ্ছে 0। এরপরে তুমি টেন 90 ডিগ্রি, তাহলে টেন 90 ডিগ্রি মানে কি? টেন মানে কি লঘু, লম্ব বাই ভূমি, লম্ব এই ভূমি 0, মনে আছে? সামথিং বাই 0 মানে কি? সামথিং বাই 0 মানে ইনফিনিটি, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত দিয়ে দিলাম। এরপরে দেখো এই তিনটা মান জেনে গেছো মানে কি বাকি তিনটা পারবা না? বাকি তিনটা অবশ্যই পারবা। দেখো এখানে কোসেক, কোসেক মানে সাইনের বিপরীত, তাহলে ওয়ানের বিপরীত হচ্ছে ওয়ানই হবে। আর সেক, সেক হচ্ছে কসের বিপরীত, তাহলে শূন্যকে বিপরীত করলে ইনফিনিটি হবে, কেমন? আর কটটা হচ্ছে টেনের বিপরীত, ইনফিনিটি হচ্ছে 0 হবে। আচ্ছা, তাহলে আমাদের যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রির যে পাঁচটা অনুপাত, আমরা পাঁচটা অনুপাতটা 6টা অপারেটরে বের করে দেখলাম। এই যে আমাদের এই চার্টটা, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে একটু পিছনে ব্যাক দিয়ে দেখবা, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারবা। এবং সামনের ক্লাসে আমি তোমাদের যে প্রবলেম সলভিংগুলো আছে সে প্রবলেমগুলো সলভ করব। আজকে এইটুকু থাক। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাস করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।